আমাদের অনেক মায়েরা বোনেরা জানতে চান যে মাসিকের কোন সময় কনসেপশনটা হয়। একটা জিনিস জেনে রাখা ভালো, হয়তো স্বামী স্ত্রী উভয়ে একসাথেই আছেন, কিংবা কখনো কখনো আমরা দেখি যে দুইজন বাংলাদেশে আছেন কিন্তু দুই জায়গা অবস্থান করছেন এবং সপ্তাহে কিংবা মাসে তারা মিলিত হচ্ছেন এবং সেই মিলনের সময়টা প্রপার হচ্ছে না, যেটাকে আমরা বলি টাইম রিলেটেড কয়টা, সেটা হচ্ছে না, যার জন্য ওনারা কনসিভ করতে পারছেন না। তাহলে আমরা জেনে নেই যে কনসিভ করার সময়টা কখন। সেটা হচ্ছে যে কারো যদি মাসিক 28 দিনে হয় মাসিক চক্রটি কিংবা 30 দিনে হয়, তাহলে আমরা বলে থাকি মাসিকের 10তম দিন থেকে 20তম দিন এই সময়টা হচ্ছে ডেঞ্জার পিরিয়ড এবং এই সময়ে স্বামী মিলন হলে কনসিভ হওয়ার সম্ভাবনা কিংবা বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সাধারণত 30 দিনের চক্রে কিংবা 28 দিনের চক্রে যাদের মাসিক হয়, সেই মাসিকের প্রথম 10 দিন এবং শেষ 10 দিন সাধারণত আমরা সেফ পিরিয়ড বলি, অর্থাৎ ওই সময় মিলন হলে সাধারণত কনসেপশন হওয়ার সম্ভাবনা থাকে না। সো যারা আপনারা জানেন না কিংবা যারা স্বামী স্ত্রী একসাথে থাকেন না, তারা চেষ্টা করবেন মাসিকের মাঝখানের যে 10 দিন, অর্থাৎ 10তম দিন থেকে 20তম দিন, এই 10 দিন একসাথে থাকার চেষ্টা করবেন। তাহলে আশা করি 70 to 80% ক্ষেত্রেই আপনারা নর্মালি কনসিভ করে যাবেন। ধন্যবাদ সবাইকে।